রেজিস্টার নাম্বার 1 এবং পৃষ্ঠা নাম্বার 93 এবং 46 থেকে 50 পৃষ্ঠা পর্যন্ত এই দলিলটি রয়েছে এবং শেষে দেওয়া রয়েছে দলিল নাম্বার 3603 এবং দলিলের সালও এখানে দেওয়া রয়েছে 2022। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব দলিল পরিচিতি নিয়ে। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা কিনা অল্প শিক্ষিত, শিক্ষিত অথবা উচ্চ শিক্ষিত, কিন্তু আপনার সামনে যদি একটা দলিল রেখে বলা হয় এই দলিলটা পড়ে শোনান অথবা এই দলিলের কোথায় কি আছে বলেন, তাহলে হয়তো আপনি বলতে তো পারেনই না, উল্টো আরও লজ্জা পেয়ে সেখান থেকে চলে যান। আপনারা যারা দলিল পড়তে পারেন না, দলিল বুঝেন না অথবা দলিল সম্পর্কে ধারণা কম, আশা করছি আজকের ভিডিওটি না টেনে পুরো ভিডিও মনোযোগ সহকারে দেখলে যে কোনো ধরনের দলিল বুঝতে পারবেন খুব সহজেই। প্রথম কথা হইতেছে, একটা দলিল বুঝতে হলে সম্পূর্ণ দলিল পড়ার প্রয়োজন হয় না। দলিলে কিছু মূল বিষয় থাকে যেগুলো পড়লে বা দেখলে আসলে পুরো দলিলটাই পড়া হয়ে যায়, সেটা হোক পুরাতন দলিল অথবা নতুন দলিল। একটা দলিলের শুরু থেকে শেষ পর্যন্ত গুরুত্বপূর্ণ কিছু অংশ থাকে, যেমন দলিলের ক্রমিক নম্বর, দলিল নম্বর, দলিলের প্রকৃতি ও জমি শ্রেণী, জমির মূল্য, সাব রেজিস্ট্রি অফিসের নাম, দলিলের গ্রহীতা ও দাতার নাম, ঠিকানা এবং তার পুরো বৃত্তান্ত, পাওয়ার অফ অ্যাটর্নি, জমির মালিকানার বিবরণ, দলিল সম্পাদনের তারিখ, দলিল রেজিস্ট্রির তারিখ, সম্পত্তির তফসিল, অর্থাৎ যে জমিটি বিক্রি করা হলো সেই জমির পূর্ণ বৃত্তান্ত থাকবে, সম্পত্তির চৌহদ্দির বিবরণ, হাত নকশা, দাতা এবং গ্রহীতার স্বাক্ষর, সাক্ষীগণের নাম ঠিকানা, শনাক্তকারীর নাম ঠিকানা, দলিল লেখকের নাম, সদস্য নাম্বার ও তার ঠিকানা, হলফনামা এবং উক্ত জমির রেজিস্ট্রি ভলিউম নাম্বার ও পৃষ্ঠা নাম্বার দেওয়া থাকবে। এছাড়াও এ ধরনের আরও খুঁটিনাটি বিষয়গুলো থাকবে যা নিয়ে কথা হবে আজকের পুরো ভিডিও জুড়ে। তো চলুন শুরু করা যাক। প্রথমত দলিলের প্রথম পৃষ্ঠায় উপরিভাগের বাম পাশে ক্রমিক নম্বর দেওয়া থাকবে, ঠিক এখানে। তো আমার এখানে ছবিটা নিতে ক্রমিক নাম্বারটা আসে নাই আর কি। উক্ত দলিলের সিরিয়াল নম্বরকে ক্রমিক নম্বর বলা হয়। এরপর ডান পাশে থাকবে দলিল নাম্বার, ঠিক আছে, যেটা 3603, এটা হইতেছে এই দলিলের দলিল নাম্বার। অর্থাৎ সাব রেজিস্ট্রার অফিসে যে বালাম বইগুলি থাকে, দলিলের প্রকৃতি অনুযায়ী যে বালাম বইয়ে দলিলটি উঠানো হয় এবং বালাম বইয়ে দলিলটি উঠানোর সময় একটা সিরিয়াল নম্বর বসানো হয়, আর এই সিরিয়াল নম্বরই হচ্ছে দলিল নম্বর। আর এই দলিল নাম্বারের অনেক কাজ থাকে, যেমন দলিলের নকল উঠানোর ক্ষেত্রে, এরপর দলিলটা আসল না নকল সেটা যাচাই করার ক্ষেত্রে, অর্থাৎ এই জমি সংক্রান্ত যতগুলো কাজ আছে সব জায়গাগুলোতেই এই দলিল নম্বরের প্রয়োজন হয়। দলিলের প্রকৃতি ও জমির শ্রেণী, এই দলিলটা কোন প্রকৃতির দলিল সেটা এখানে লেখা থাকবে। যেমন এখানে লেখা আছে বিক্রয় কবলা দলিল, অর্থাৎ এটা হইতেছে বিক্রয় কবলা দলিল। এছাড়া দলিলের আরও প্রকৃতি আছে, যেমন দানপত্র দলিল, হেবা দলিল, হেবা বিল এওয়াজ দলিল, এওয়াজ দলিল, বন্টননামা দলিল, ওসিয়তনামা দলিল, উইল দলিল, নাদাবি নামা দলিল ইত্যাদি। এবং এই দলিলের জমিটা কোন শ্রেণীর জমি সেটাও জমি শ্রেণীতে দেওয়া থাকবে। জমি শ্রেণীকে মূলত দুই ভাগে ভাগ করা হয়, এক হইতেছে কৃষি জমি, দুই হইতেছে অকৃষি জমি। কৃষি জমি যেমন ধানি, বাড়ি, ভিটা, পুকুর ইত্যাদি। আর অকৃষি জমি কৃষি বা বাগানের সাথে সম্পর্কযুক্তহীন জমি অকৃষি জমি হিসেবে বিবেচিত হয়। যেমন সিটি কর্পোরেশন এলাকা, পৌরসভা এলাকা, জেলা সদর এলাকায় যে জমিগুলি থাকবে সেগুলোকে অকৃষি জমি বলা হয়ে থাকে। তো এই দলিলের জমি শ্রেণীতে দেওয়া আছে পুকুর এবং পুকুরের পাড়। এটা একটা কৃষি জমি। এরপরে আসি জমির মূল্য। দলিলের প্রকৃতি যদি বিক্রয় কবলা অথবা সাব কবলা হয় তাহলে জমিটি কত টাকায় বিক্রি করা হয়েছে তা এখানে দলিলের প্রথম পৃষ্ঠায় অঙ্কে এবং কথায় মূল্য দেওয়া থাকবে। যেমন এখানে দেওয়া রয়েছে, অঙ্কে দেওয়া রয়েছে 70,000 টাকা এবং কথায়ও দেওয়া রয়েছে 70,000 টাকা। এরপরে আসি সাব রেজিস্ট্রি অফিসের নাম। উক্ত জমিটি কোন সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি করা হয়েছে তা ওই সাব রেজিস্ট্রারের সিলমোহরের কর্তৃক দলিলের কয়েক জায়গায় লেখা থাকবে। যেমন এখানে প্রথম পৃষ্ঠাতে দেখতে পাইতেছেন যে সাব রেজিস্ট্রি অফিসের নাম রানীনগর নওগাঁ, অর্থাৎ এই জমিটি রানীনগর সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি করা হয়েছে। এছাড়াও দলিলের প্রত্যেক পৃষ্ঠায় অপর পৃষ্ঠাতে এই সিলমোহর দেখতে পাবেন। এরপর দলিলের দাতা ও গ্রহীতার নাম ঠিকানা। তো প্রথমেই দেওয়া থাকবে দলিল গ্রহীতা অথবা গ্রহীতাগণের নাম ও ঠিকানা। সেক্ষেত্রে গ্রহীতা যদি একজন হয় একজনের নাম দেওয়া থাকবে এবং গ্রহীতা যদি অনেকজন হয়, এক বা একাধিক হয়, সেক্ষেত্রে সকলের নাম পর্যায়ক্রমে দেওয়া থাকবে। যেমন এখানে গ্রহীতা হইতেছে একজন, গ্রহীতার নাম সুশীলচন্দ্র মণ্ডল, পিতার নাম আছে, মাতার নাম আছে, বয়স, এনআইডি নাম্বার এবং গ্রহীতার ধর্ম কি সেটাও এখানে দেওয়া রয়েছে, তার পেশা কি, জাতীয়তা এবং তার ঠিকানা বর্তমান এবং অস্থায়ী দুইটাই এখানে দেওয়া রয়েছে। এরপরে আসি দলিল দাতা অথবা দাতাগণের নাম ও ঠিকানা। দলিলের দাতা যদি একজন হয় তাহলে একজনের নাম ঠিকানা দেওয়া থাকবে, আর যদি একের অধিক হয় তাহলে যে কয়জন দাতা আছে সবার নাম ঠিকানা দেওয়া থাকবে। যেমন এখানে দাতার সংখ্যা মাত্র একজন, এজন্য একজনের নাম ঠিকানা এখানে দেওয়া রয়েছে। যেমন দাতার নাম এখানে দেওয়া রয়েছে, দাতার পিতার নাম, দাতার মাতার নাম এবং বয়স, এনআইডি নাম্বার, দাতার ধর্ম কি সনাতন, তারপরে দাতার পেশা এবং তার স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা এখানে দেওয়া রয়েছে। এরপরে আসি পাওয়ার অফ অ্যাটর্নি, অর্থাৎ জমিটি কোন পাওয়ার বা ক্ষমতা বলে হস্তান্তর করা হলো তার পূর্ণ বিবরণ এখানে দেওয়া থাকবে। এখানে দেখতে পাইতেছেন যে আমুক্তার নামা অথবা প্রতিনিধি অথবা অভিভাবকের মাধ্যমে দলিল সম্পাদিত হইয়া থাকিলে তাহাদের নাম ও ঠিকানার বিবরণ এখানে লেখা আছে প্রযোজ্য নয়, অর্থাৎ এটা হচ্ছে পাওয়ার অফ অ্যাটর্নিতে দলিলটি হস্তান্তর করা হয়নি, যার কারণে এখানে লেখা আছে আমুক্তার নামার বিবরণ প্রযোজ্য নহে। তো এরপরে আসি মালিকানার বিবরণ। উক্ত জমিটি দাতাগণ কি সূত্রে প্রাপ্ত হইয়াছে তার বিবরণ এখানে দেওয়া থাকবে। যেমন দলিলের দাতাগণ যদি জমিটি ওয়ারিশ সূত্রে প্রাপ্ত হয় তাহলে এখানে তার বিবরণ দেওয়া থাকবে। আবার যদি জমিটি ক্রয় মূল্যে প্রাপ্ত হয়ে থাকে তাহলে ক্রয়কৃত দলিলের রেফারেন্স সহ এখানে তার বিবরণ দেওয়া থাকবে। যেহেতু এই জমিটি দাতা তার বাবার কাছ থেকে ওয়ারিশ সূত্রে প্রাপ্ত হয় তাই তার বিবরণ এখানে দেওয়া আছে। যেমন এখানে লেখা রয়েছে মৌজা পারুইল, যাহার RS খতিয়ান নাম্বার এত এবং তার বাবার নাম লেখা রয়েছে, প্রচলিত আছে তার বাবার নাম, তিনি মৃত্যুকালে চার পুত্রকে ওয়ারিশ রাখিয়া মারা যান, তার মধ্যে হইতে পুত্র আমি অমুক মণ্ডল মৃত পিতা ওয়ারিশ সূত্রে প্রাপ্ত হইয়া সত্যবান ও দখলকার আছি। তিনি এই জমিটা তার বাবার কাছ থেকে ওয়ারিশ সূত্রে পাইছে। আর যদি এখানে তিনি ক্রয় মূল্যে পাইতো তাহলে এখানে তার দলিল নাম্বার এবং দলিল নাম্বারের বিস্তারিত দেওয়া থাকতো। দলিল সম্পাদনের তারিখ, যে তারিখ যে তারিখে জমিটি সম্পাদন করা হয়েছে সেই তারিখ দেওয়া থাকবে। দলিল রেজিস্ট্রির তারিখ, অর্থাৎ এই যে এখানে যে তারিখে সম্পাদন করা হয়েছে এখানে বাংলায় লেখা রয়েছে এবং এখানে ইংরেজিতে লেখা রয়েছে 22/8/2022। দলিল রেজিস্ট্রির তারিখ, যে তারিখে জমিটি রেজিস্ট্রি করা হলো সেই তারিখ দেওয়া থাকবে। অর্থাৎ যদি দলিলটি সম্পাদন এবং রেজিস্ট্রি একই দিনে হয় তাহলে তারিখও একই হবে। আর যদি এমন হয় যে দলিলটি সম্পাদনের 4 থেকে 5 দিন পরে বা তারও বেশি দিন পরে জমিটি রেজিস্ট্রি করা হয়েছে, তাহলে সম্পাদন তারিখ ও রেজিস্ট্রি তারিখ আলাদা আলাদা হবে। তো আমরা দেখতে পাইতেছি যে এই জমিটি সম্পাদন এবং রেজিস্ট্রি একই তারিখে হয়েছে, যার কারণে এখানে সম্পাদনের তারিখ 22/8/2022 এবং এই যে এখানে রেজিস্ট্রির তারিখ 22/8/2022, অর্থাৎ একই দিনে সম্পাদন হয়েছে, একই দিনে রেজিস্ট্রি হয়েছে। এবার আসি সম্পত্তির তফসিল, অর্থাৎ যে জমিটি রেজিস্ট্রি করা হলো তার একটা তফসিল থাকবে এবং তফসিলে দেওয়া থাকবে উক্ত জমির মৌজা, জেল নাম্বার, খতিয়ান নাম্বার, সাবেক এবং হাল, দাগ নম্বর, সাবেক এবং হাল এবং সর্বশেষ জমির পরিমাণ দেওয়া থাকবে। যেমন এখানে আমরা দেখতে পাইতেছি এখানে একটা তফসিল দেওয়া রয়েছে যে হস্তান্তরিত সম্পত্তির তফসিল। এখানে বলা হয়েছে মৌজার নাম পারইল, জেল নাম্বার এত, খতিয়ান নাম্বার এত এবং আপনার এখানে দাগ নাম্বার দেওয়া রয়েছে হাল এবং এখানে সাবেক দেওয়া নাই, এখানে শুধু হালই দেওয়া রয়েছে। হাল সাবেক দুটাই থাকে এবং এখানে সর্বশেষ জমির পরিমাণ এই যে এত দাগে পুকুর পাড় 91% এবং এত দাগে পুকুর এত শতাংশ, এখানে মোট পরিমাণও দেওয়া থাকবে। সম্পত্তির চৌহদ্দির বিবরণ, অর্থাৎ উক্ত জমি চারপাশে কে আছে তার একটা বিবরণ দেওয়া থাকে। যেমন এখানে দেওয়া রয়েছে আপনার যে জমিটি ক্রয় হয়েছে, মানে যে জমিটি রেজিস্ট্রি হয়েছে এই দলিলে তার দাগ নাম্বার এবং উত্তরে কি আছে সেটা দেওয়া রয়েছে এবং দক্ষিণে কি আছে সেটাও এখানে দেওয়া রয়েছে এবং পূর্ব পাশে কি আছে সেটা দেওয়া রয়েছে এবং পশ্চিম পাশে কি রয়েছে সেটাও দেওয়া রয়েছে। এরপরে আসি হাত নকশা। উক্ত জমির একটা হাত নকশা দেওয়া থাকবে, অর্থাৎ উক্ত জমিটি দেখতে কেমন তারই একটা হাত নকশা এখানে দেওয়া থাকবে। যেমন এখানে দেখতে পাইতেছেন জমিটি হাতে একটা নকশা তৈরি করা হয়েছে এবং পাড়ের দাগ নাম্বার আলাদা আলাদাভাবে দেওয়া হয়েছে এবং জলার দাগ নাম্বার আলাদা সেটাও আলাদাভাবে দেওয়া রয়েছে এবং দেখতে হুবহু ঠিক এইরকমই নকশাতেও আপনি এইরকমই পাবেন। এরপরে আসি দাতা এবং গ্রহীতার স্বাক্ষর। উক্ত দলিলে দাতা এবং গ্রহীতার স্বাক্ষর দেওয়া থাকবে এবং দলিলটি নতুন অর্থাৎ অল্প কিছু বছর আগে করা হয়ে থাকলে তাহলে সেখানে দাতা এবং গ্রহীতার ছবি সংযুক্ত করা থাকবে। যেমন এখানে দেখা যাচ্ছে যে এটা 2022 সালের একটা দলিল। তো এই দলিলে যে এখানে গ্রহীতা আছে, গ্রহীতার নাম দেওয়া রয়েছে এবং গ্রহীতার একটা ছবি দেওয়া রয়েছে এবং ছবিতে তার টিপসই দেওয়া রয়েছে এখানে। এবং এখানে দলিলের প্রত্যেকটা পৃষ্ঠাতেই দাতার স্বাক্ষর রয়েছে, কে দিয়েছে যেখানে তার নাম দেওয়া রয়েছে এবং তার ছেলে এখানে লিঙ্ক দিয়ে রাখছে এবং এখানে দাতার একটা ছবিও দেওয়া রয়েছে এবং ছবির উপরে তার স্বাক্ষর রয়েছে এবং তার ছেলের লিঙ্ক দেওয়া রয়েছে। সাক্ষীগণের নাম ও ঠিকানা। উক্ত জমির রেজিস্ট্রেশনের সময় উপস্থিত কয়েকটা সাক্ষীগণের নাম ও ঠিকানা দলিলে উল্লেখ থাকে। যেমন এখানে লেখা রয়েছে সাক্ষীগণের নাম, এটা এক বা একাধিক হতে পারে। শনাক্তকারী দলিল রেজিস্ট্রেশন করার সময় এক বা একাধিক শনাক্তকারী প্রয়োজন হয় এবং উক্ত শনাক্তকারীগণের নাম ও ঠিকানা দলিলে উল্লেখ থাকে। যেমন এখানে শনাক্তকারীর নাম দেওয়া রয়েছে, শনাক্তকারী ছিল ওনার ছেলে, ওনার ছেলের নাম এবং তার ঠিকানা দেওয়া রয়েছে। এখানে একজন শনাক্তকারী রয়েছে, অন্যান্য দলিলে এক বা একাধিকও শনাক্তকারী থাকতে পারে। এরপর আসি দলিল লেখকের নাম। দলিল লেখকের নাম, ঠিকানা ও সদস্য নম্বর। যার দ্বারা দলিলটা লেখা হয়ে থাকে তাকে মোসাবিদা বা দলিল লেখক বলে। উক্ত দলিলে দলিল লেখকের নাম, ঠিকানা ও সদস্য নাম্বার দেওয়া থাকবে। যেমন এখানে দলিল লেখকের নাম, তার পিতার নাম, মাতার নাম, গ্রাম, ডাকঘর এবং তার সনদ নাম্বার দেওয়া রয়েছে এবং দলিল লেখকের স্বাক্ষরও এখানে দেওয়া রয়েছে। এরপর হলফনামা। উক্ত দলিলে হলফনামাকারীদের নাম ও ঠিকানা দেওয়া থাকে, অর্থাৎ দাতাগণের নাম ও ঠিকানা। সর্বশেষ উক্ত জমিটি সাব রেজিস্ট্রারের কোন রেজিস্ট্রি ভলিউমে উঠানো হয়েছে তার নম্বর, পৃষ্ঠা নং, কত পৃষ্ঠা থেকে শুরু হয়েছে এবং কত পৃষ্ঠায় গিয়ে শেষ হয়েছে তা দেওয়া থাকবে এবং এখানেও উক্ত দলিলের দলিল নম্বর দেওয়া থাকবে। আর এটা দেওয়া থাকবে উক্ত দলিলের শেষ পৃষ্ঠার অপর পৃষ্ঠায়। যেমন এখানে দেখতে পাইতেছেন, এখানে রেজিস্টার নাম্বার 1 এবং পৃষ্ঠা নাম্বার 93 এবং 46 থেকে 50 পৃষ্ঠা পর্যন্ত এই দলিলটি রয়েছে এবং শেষে দেওয়া রয়েছে দলিল নাম্বার 3603 এবং দলিলের সালও এখানে দেওয়া রয়েছে 2022 সাল। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করে সাথেই থাকবেন। ধন্যবাদ। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী।